একবারে আপনি এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো।
হুম হুম।
2.0 RM আমাদের পরে হচ্ছে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার। আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। 3.0 RM 722 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। 1.3 RM 322 উঁচু আছে এবং লেভেলও আছে। 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। White, ash colour, golden colour, coffee colour. 4.0 RM one gang হচ্ছে অনলি 40। যে অ্যালুমিনিয়াম আর তামা, ফায়ার প্রুফ আর নন ফায়ার প্রুফ।
আচ্ছা।
তো আমি শুরুতে আপনার সামনে একবার প্র্যাকটিক্যালে দেখেন, তার দুইটা কিন্তু দেখতে সেমই দেখা যাচ্ছে। একটা হচ্ছে MM ব্র্যান্ড আর এটা হচ্ছে লোকাল। এটার নাম বলবো না, এটা অন্য কোনো একটা কোম্পানির। এই দেখেন বেশি করে তামা বের করলাম, এইটাও বের করে রাখলাম এবং আমার MM এর যেটা এটাও বের করলাম। শুরুতে আমি লোকালটা পড়তেছি, এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে, মানে অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক কাস্টমার ভাইয়েরা প্রতারিত হচ্ছে, হ্যাঁ, যে আমি তামা চেয়েছি, আমাকে অ্যালুমিনিয়াম বা লোহা বা তামা কালার করে এরকম কিছু দিয়ে দিয়েছে।
হুম। বিভ্রান্ত হয়।
তো এই জন্য তারা যাতে সঠিক জিনিসটা চিনে নিতে পারে এই জন্য আমি দেখাই দিতেছি। দেখেন এই যে আমি আগুনটা দিলাম, আগুনটা দেওয়ার পরে দেখেন কি হইলো, এটা একবারে গলে যাবে। আপনি দেখেন প্র্যাকটিক্যালে একবারে আপনি এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে।
হায় হায়, সুতা।
দেখেন
হুম হুম।
দেখেন কি হইলো, সবগুলো আপনার ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এবং আপনার যদি মাথায় থেকে ধরি তাহলে দেখবেন এগুলো সাদা হয়ে গলে গলে পড়ে যাবে। তো এই কেবলসগুলোর জন্যই মানে অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো। আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে পুরো চেক করে চিনতে পারবেন, বা ঘষা দিলে, এগুলো ঘষা দিলেই আপনার সাদা হয়ে যাবে। দেখছেন কি অবস্থা, সব ভেঙে ভেঙে পড়ে গেছে। তো এখন আমার MM কেবলসটা আমি দেখাই। এটা 100% তামা, ফায়ার প্রুফ করা। এই জন্য আজকে লাইভটা করা যে প্র্যাকটিক্যালে সবাই দেখুক। আমি ধরে রাখি, দেখেন, দেখি আমারটা ভেঙে পড়ে কিনা।
ওটা তো এতক্ষণে গইলে পুড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 100% তামা এবং আমাদের কেবলস আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করি এবং 100 বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। প্রয়োজন বোধে কাগজ কলমে লিখিত নিয়ে যাবে। 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আসলে এইভাবে কেউ কিন্তু দেখায় না, সবাই কিন্তু পিভিসি পুরা দেখায়, ঠিক আছে, কিন্তু এই প্র্যাকটিক্যালে আপনার তামার এই এরকম ভাবে কেউ দেখায় নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই।
হুম হুম হুম।
তো আমি দেখাই দিলাম আপনাকে। দেখেন আমার এই তামাটা আমি ধরে রাখছি, এটা কিচ্ছু হয় নাই, এটা গলে পড়েও নাই বা ভেঙেও পড়ে নাই, ওইটার সাথে সাথে।
ওইটা সাথে সাথে গইলে পুড়ে গেছে।
এখন দেখেন আবার অনেকে চিন্তা করবো যে এটা বুঝে আগুন দেয় নাই, তাহলে আমি আরেকটু দেখাই আবার কেটে যে ওইটার এটা একসাথে দেই, তাহলে তো আপনার বোঝা যাবে যে আসলে কোনটা কি।
হুম হুম হুম।
দুইটা একসাথে পেঁচাইলাম,
হুম।
দুইটা একসাথে পেঁচাইলাম, দুইটা একসাথেই ধরলাম। আপনারা খুব ভালো খুব ভাবে লক্ষ্য করেন, দুইটা কিন্তু একসাথে পেঁচাইয়া একসাথে দিছি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
তামা এবং অ্যালুমিনিয়াম একসাথে।
হ্যাঁ,
অ্যালুমিনিয়াম মনে হয় কাম শেষ, লারা দেন, ওইটার সাথে আটকাই রাখছে,
এই যে দেখেন,
ছুটে গেল কোনটা।
<laughs> এটা মনে করেন যে টেম্পার শেষ, এটা একবারে টেম্পার শেষ। এই দেখেন, এখন যদি এটা দেই, আবার আমি দেখাই দিই, এটা দেওয়া মাত্রই কিন্তু গলে যাচ্ছে, গলে গলে মনে করেন পড়ে যাচ্ছে, একবারে গলে যাবে, একবারে
হুম, হায় হায়, পুরো ছাই।
একবারে গলে ছাই হয়ে গেল, ঠিক না? দেখেন আছে, এই মাথা নাই, শেষ।
হুম
আর এইটা mm কেবল সেটটা দিলে দেখেন কি হয়। এটা আল্লাহর রহমতে এরা যত খুশি তত ধরে রাখবে, এটা ইনশাল্লাহ আপনার ই হবে না, কারণ তামা হইলে আপনার এটা তামার তো ক্ষয় কম, অ্যালুমিনিয়াম আপনার নষ্ট হয়ে যাবে, তামা 100 বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ওটা দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে, ঠিক আছে আমিন ভাই, দেখতে পাচ্ছেন এটা কিছু হয়েছে, এটা গলে গেছে বা কিছু হয়েছে, যেমন তামা সেমনই।
হুম, কিছু হয় না।
তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার প্রুফটা। দেখেন এই ফায়ার প্রুফটা হচ্ছে, এই যে আগুন দিলাম, আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে? এটাও তো আগুনে পুরাই হয়েছে। এই যে আগুন দিলাম, নিভে গেল।
হুম,
আগুন ধরছে আপনার, আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন সরাইছি, আগুন নিভে যাচ্ছে।
ছড়াবে না।
এটা ফায়ার প্রুফের মানে হচ্ছে যেখানে শর্ট সার্কিট হবে সেখানে আগুনটা ধরবে, সেখান থেকেই নিভে যাবে, আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে আমাদের fire proof cable, MM cables. আমি আবার বলে দেই, আমাদের MM কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করো। এবং আমরা এগুলো সীমিত রেটে লাভ করি, লাভ ছাড়া দেই না, কিন্তু বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরা লাভ সীমিত করি, আপনার সেল বেশি করি, এবং আমাদের রেটটা কমের জন্য মানুষ এই কেবলসটা ব্যবহার করে। এর আগে অনেক ভিডিও করেছি, সব ভিডিওতে আসলে যে রেট রেখেছি এখন সেই রেটটাই আবার রেটটা আবার নতুন ভাবে আপডেট করে বলে দিব। তো আমি আগে তামা অ্যালুমিনিয়ামটা আর কি দেখাইলাম পুইরা। তো যাই হোক, আমাদের 1.3 RM যেটা বাসা বাড়ি আপনার ব্যবহার করার জন্য ইউজ হয়, তো আমি রেটগুলো বলে দিই এখন ভেঙে ভেঙে। 322 যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা। আমাদের 1.3 RM 322 1500 টাকা।
1500।
এটা লাল, কালো, হলুদ যেই কালারে নেন একই রেট। এবং এগুলো আপনার পরবর্তীতে যদি ভেঙেও নিতে চান, আমার ভাঙ্গো ব্যবস্থা আছে। 322 হচ্ছে 1.3 RM 7 তারের, 1.5 RM 7 তারের, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। আমাদের আপনার কোম্পানির রেট থেকে ডিসকাউন্ট দিয়ে 1740 টাকা পরে আমাদের 1.5 RM। তো আমাদের 2.0 RM, 2.5 RM, 2.0 RM আমাদের পরে হচ্ছে 2300 টাকা, 2300 টাকা 2.0 RM, যেটাকে 320 বলে। আর আমাদের আপনার 2.5 RM পরে হচ্ছে 2.5 RM 7 তারের, আমাদের 2.5 RM 7 তারের পরে হচ্ছে 2780 টাকা, 2.5 RM 2780 টাকা।
এটা হচ্ছে মেন লাইনে ব্যবহার করে, এসি মোটরের জন্য ব্যবহার করে। তারপরে আছে আমিন ভাই 3.0 RM 722, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। আপনারা প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নেবেন, বা যারা প্রতিষ্ঠানে না আসতে পারেন তারা কেবলস নিয়ে ওখানে প্রুফ করবেন। প্রুফ করার পরে যদি মনে করেন যে ভেজাল, ওই লোক 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় আপনি ব্যাগ পাঠিয়ে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন। তো আমাদের 3 RM পরে হচ্ছে 3350, আপনার 3350 টাকা আমাদের 722-এর রেট। 3350, 722, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের 4RM এগুলো মেন লাইনে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়। 4RM এর রেট হচ্ছে আমাদের 4350 টাকা। 4.0 RM 4350 টাকা। আমাদের MM ব্র্যান্ডের সবগুলো কেবলস আমাদের তামা এবং 100% আপনার ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আমাদের 6RM আছে, 6RM এর রেট হচ্ছে 6350 টাকা। বড় বড় কেবলসে তো আপনার 9000, 10,000 এরকম রেট। তো আমরা সাশ্রয়ী রেটে আমরা ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করি। আমাদের ফায়ার প্রুফ কেবল, আমাদের তামার তার, আমরা 6RMটা দিচ্ছি 6350 টাকা। তো আমাদের 6RM এর পরে আছে আমাদের 7RM, 7RM আছে আমাদের, এটা হচ্ছে 10RM, 10RM আমাদের 7RM, আমাদের 718 7RM, এটাকে 718 বলে। আর 7RM এটা আপনার ইন্টারন্যাশনাল হচ্ছে 7RM। 7RM এর রেট হচ্ছে 8500 টাকা। 8500 টাকা আমাদের 718 7RM কেবল, 100 বছরের গ্যারান্টি, 100% তামা, এটা মেন লাইনে ব্যবহার করে। তারপরে যার একটু লোড বেশি দরকার হয় তারা নেয় হচ্ছে আপনার 10RM। আমাদের 10RM আছে, আমাদের 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা। 100% তামা, ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টিযুক্ত কেবল আপনারা নিতে পারবেন আমার কাছে। তারপরে আছে আমাদের কাছে 16RM, যেটাকে 716 বলে আর কি। 716 আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 17,500 টাকা। আর 716 আমাদের কাছে আপনার 500 মিটারের কয়েলও আছে। আপনারা যদি চান যে 50 গজ, 20 গজ, 30 গজ ভেঙে নেবেন, আমাদের কাছে A to Z আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি 1 গজ নেবেন তাও নিতে পারবেন, 50 গজ নেবেন তাও নিতে পারবেন, 100 গজ নেবেন তাও নিতে পারবেন। কারণ আমি এই সুবিধাটা রেখেছি যারা বাড়িওয়ালা ভাইয়েরা আছে, দেখা গেছে অনেকের আপনার আধা কোয়েল দরকার, এখন আপনি এক কোয়েল তার নিলে আপনার ওই বাকিটা থেকে যাচ্ছে। তো এই জন্য যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই বিক্রি করে থাকি, এই জন্য এই ব্যবস্থাটা করা আমার। তো আমি আমার কেবলসের গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে মার্কেটে বিক্রি করে আসছি এবং বিক্রি করতেছি। আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমার কাছ থেকে আমার এই MM কেবলসটা আপনারা নিতে পারেন। নাম কোনো ফ্যাক্ট না, সেটা যদি তামা হয় সেটা যে কোনো কোম্পানিরই হোক, সব কোম্পানির তো আপনার মার্কেটিংয়ে বা আস্তে আস্তে প্রচারে আপনার নাম হয়েছে। তো আমরাও চাচ্ছি যে বাজারে নাম প্রচার করে আমাদের কেবলসটা আমরা বেশি বিক্রি করতে। তো এই জন্য আমাদের কেবলস আমরা আপনার 100 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, 100% তামা এবং ফায়ারপ্রুফ করা। এবং আমাদের কেবলস নিয়ে যারাই আপনার ব্যবহার করেছে, আশা করি ইনশাল্লাহ আমিন ভাই আপনার সবাই উপকৃত হয়েছে। উপকৃত যদি না হইতো, যদি প্রবলেম হইতো, তাহলে তারা কমপ্লেন করতো। আর কমপ্লেন করা তো প্রশ্নই ওঠে না, কারণ তামার তার হইলে সেটা যে কোনো কাজে আপনার ব্যবহার করতে পারবেন। এটা 100 বছর 200 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না। তো এই জন্য আমি আবারও বলতেছি, প্রবাসী ভাইরা আছে যারা বাড়ি করবেন, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কেবলস নিতে পারবেন। বাংলাদেশের বা বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার কেবলসটি নেওয়ার জন্য যারা আগ্রহী, তারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, এই লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে লিস্টের এস্টিমেট দিব। যদি আপনার প্রয়োজন মনে করেন যে না বাইরের কেবলসটা রেট কম আছে বা প্লাস গ্যারান্টি দিচ্ছে, আমি কেবলসটা নেই, নিয়ে দেখি কি অবস্থা, তো নিলে আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেবেন, আমাকে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার 99,000 টাকা কন্ডিশন করে দিব, আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমি কেবলস দেখাইলাম। এরপরে আমাদের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে আমাদের নিজস্ব, তারপরে হোল্ডার, মানে একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যত কিছু প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ আমার কাছে আছে। আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার, আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি, 100% অটো হবে এবং 100% কপার। আসলে সার্কিট ব্রেকারের মূল বিষয়টা হচ্ছে অটো হইতে হবে। অটো যদি না হয় তাহলে ওইটাকে সার্কিট ব্রেকার লাগান থেকে না লাগানোই ভালো। আমাদের ব্রেকারটা আপনার 5 বছরের কাস্টমার গ্যারান্টি, আর আমরা আপনার দোকানদার বাড়িওয়ালাদের জন্য আমাদের এই MM নাম যত বছর আছে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। আর আমাদের এই সার্কিট ব্রেকার 100% কপার এবং আপনার অটো হবে ইনশাল্লাহ 100-তে 100%। এবং আমরা এটা নতুন মার্কেটে এনেছি এবং বিক্রি করতেছি, কোনো কমপ্লেন নাই, সবাই নিয়ে উপকৃত হচ্ছে। এবং এই সার্কিট ব্রেকারের পাশাপাশি আমাদের একটা গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে 1 থেকে 5 তৈরি আছে এই গ্যাং সুইচটা। এর আগেও রেট বলে দিয়েছি, এটার এখন রেট বলে দিই আপনার 1 গ্যাং হচ্ছে অনলি 40 টাকা, 2 গ্যাং 55 টাকা, 3 গ্যাং 70, 4 গ্যাং 80, 5 গ্যাং 90, আর 6 পিন হচ্ছে 120। আর এটা রেগুলার যারা কালারিং গ্যাং সুইচ নিতে চান, আমাদের এই যে সুপ্রিমের আমি আগেও দেখাইছি, এখনো দেখাই, এইগুলো মেটাল বডি, সম্পূর্ণ আপনার কপারের, সম্পূর্ণ ভিতরে কপার এবং আপনার 12 বছরের গ্যারান্টি। এটা ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ মেটাল বডি। এটা এখানে দেখেন উঁচু আছে এবং লেভেলও আছে। এগুলো আপনার যারা যারা নিতে চান আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে থাকবো এবং রেটগুলো দিয়ে থাকবো। এবং আমার কাছে এগুলো পাবেন একবার নিশ্চিন্তে, নির্ভয়ে নির্ভেজালে আপনার গ্যারান্টিযুক্ত আপনার প্রোডাক্ট, এবং যেটা আপনারা নিয়ে ব্যবহার করে লং টাইম আপনারা উপকৃত হবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেটা দেওয়ারই চেষ্টা করবো এবং সেটাই সাজেস্ট করব। এবং আমার এখান থেকে যারা আগে প্রোডাক্ট নিয়েছে ইনশাল্লাহ তারা নিয়ে উপকৃত হয়েছে, এবং আমি চাই যাতে সবসময় আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হোক আমার কাস্টমার ভাইয়েরা। এবং আমার সুনাম বাড়ুক। আমি আসলে ছোট মানুষ, কিন্তু আসলে ব্যবসাটা অল্প কয়েকদিন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড় করে নিয়েছি। তো এটা হচ্ছে সবারই দোয়া। তো আল্লাহ পাকের ইচ্ছায় এই পর্যন্ত আসছি, যাতে আরো আগাইতে পারি। তো আল্লাহ পাক যাতে ওরকম তৌফিক দান করে এবং মানুষেরও ভালোবাসা লাগবে, দোয়া লাগবে। তো সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্রোডাক্টগুলো গ্যারান্টিযুক্তভাবে নিতে পারবেন। বাসা বাড়ি তৈরি করার জন্য যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমাকে শুধু এস্টিমেটটা দিবেন, আমি আপনাদেরকে ওই অনুযায়ী রেট দিয়ে দিতে পারবো। এবং আমাদের প্রোডাক্টে আপনারা গ্যারান্টিযুক্ত লিখিত পাবেন, এতটুকু বিশ্বাস ভরসায় নিতে পারবেন। কারণ আমরা এখানে প্রতিষ্ঠান নিয়ে বসছি, আমরা ফুডের দোকানদার না যে আজকে আছি কালকে নাই। আমরা এখানে পজিশন নিয়ে বসছি, প্রতিষ্ঠান নিয়ে বসছি, 4-5 বছর ধরে ভিডিও করতেছি, বিক্রি করতেছি অনলাইনের মাধ্যমে, কোনো রকম কোনোভাবে প্রতারিত কেউ হয় না ইনশাল্লাহ আশা করি। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এবং আমার নিজের প্রোডাক্ট, আমার নিজের নামের উপরে যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো গ্যারান্টি আপনার অফুরন্ত, এগুলো এটার বলার কোনো বিকল্পই নাই। তো আমার দোকানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, আর দোকানের নাম হচ্ছে Milon Electric. আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই, টোলঘরের সাথেই কাপ্তান বাজার গুলিস্তান 1 নম্বর ভবন। এটা আপনার নবাবপুরের আপনার সুন্দরবন স্কোয়ারের সাথেই পড়ছে আপনার কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দোকান নাম্বার 67, ভবন নাম্বার 1। সবসময় মনে রাখবেন এখানে দুইটা ভবন, 1 নম্বর ভবন আর 2 নম্বর ভবন। আমার দোকানটা হচ্ছে 1 নম্বর ভবনে 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। তো যারা যারা আমার প্রতিষ্ঠানে আসবেন অবশ্যই।